ॐ জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পুনর্জন্ম কেন ও কিভাবে? লেখক শ্রীমৎ স্বামী সৎপ্রকাশানন্দ মহারাজ। গতদিনে আমরা প্রশ্ন 2 আলোচনা 2 শেষ করার পর আজকে আলোচনার বিষয়বস্তু 3 নম্বরে বলা হচ্ছে, মানুষের বর্তমান জীবন সম্বন্ধে স্পষ্ট জ্ঞান এবং তার অতীত এবং ভবিষ্যৎ জীবন সম্বন্ধে জানার চাবিকাঠি। এই প্রসঙ্গের অবতারণার আগে আমরা গতদিনের যে জাতিস্বর বা পূর্বজন্মের স্মৃতি মনে থাকে না, সেই সম্বন্ধে একটি সুন্দর প্রসঙ্গের অবতারণা মহারাজ করেছেন, সেই সম্বন্ধে একটু আমরা দেখে নেব। মহারাজ বলছেন, আমার জানা সজ্ঞামূলক স্মৃতির একটি প্রকৃত ঘটনার উল্লেখ এখানে অপ্রাসঙ্গিক হবে না। 1935 খ্রিস্টাব্দে নিউ দিল্লিতে থাকাকালীন আমার একজন বিশ্বস্ত বন্ধু এবং উচ্চ বিদ্যালয়ের সংস্কৃত শিক্ষকের কাছে শুনলাম যে শান্তিদেবী নামে এক নবম বর্ষীয়া ব্রাহ্মণ বালিকা শহরের পুরানো অংশে তার পিতামাতার সঙ্গে বসবাস করে। সে নাকি শৈশবকাল হতে তার আগের জীবনের স্মৃতিকথা বলতে পারে। YMCA এর সেক্রেটারি নিজে আমার এ ব্যাপারটি সত্য কিনা তা অনুসন্ধান করতে অনুরোধ করলেন, কিন্তু নিউ দিল্লিস্থ রামকৃষ্ণ মিশন আশ্রমের প্রধান হিসেবে অন্য কাজে ব্যস্ত থাকায় আমার পক্ষে অনুসন্ধান কার্য করা সম্ভব হয়নি। এই ঘটনার অনতিকাল পরেই আমাকে ইউনাইটেড স্টেটসে যাওয়ার জোগাড় যন্ত্রের ব্যাপারে দিল্লি ছাড়তে হয়। আমি বিভিন্ন সূত্রে জানতে পারি যে বালিকাটি 5 বৎসর বয়সকাল হতে খাদ্য ও পোশাক সম্বন্ধে এই রকম অভিমত প্রকাশ করত।
আমি আগে এ খেয়েছি, আমি আগে এ পড়েছি প্রভৃতি। বালিকার মা তার এইসব আবোল তাবোল কথায় বিশেষ কান দিতেন না, কিন্তু বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে সে তার পূর্বজীবনের অভিজ্ঞতা আরও দ্ব্যর্থহীন ভাষায় বলতে লাগল। সে কখনো কখনো দাবি করত যে সে মথুরাতে বাস করত, তার স্বামী বস্ত্র ব্যবসায়ী ছিল, তার স্বামীর নাম মনে আছে কিন্তু বলবে না, কারণ নিষ্ঠাবান হিন্দু ঘরের স্ত্রীলোক স্বামীর নাম উচ্চারণ করে না। বালিকার একজন ক্ষুল্ল পিতামহ বালিকার কাছ হতে তার স্বামীর নাম ও ঠিকানা কোনো রকমে জেনে নিয়েছিলেন। স্বামী ব্রাহ্মণ ছিল না। তাকে ঘটনার কথা শোনানো হলে সে দিল্লিও এসেছিল, সঙ্গে তার পুত্র ছিল, যার বয়স শান্তিদেবীর চেয়ে এক বৎসর বেশি ছিল। সেই পুত্রকে দেখে শান্তিদেবী খুব বিচলিত হয়ে পড়েছিল। খোঁজ নিয়ে জানা গেল যে সেই পুত্রের মাতা 1925 খ্রিস্টাব্দে মথুরায় এক হাসপাতালে একটি সন্তান প্রসব করার কিছুক্ষণ পরে মারা যায়। শান্তিদেবীর জন্ম হয় 1926 খ্রিস্টাব্দে দিল্লিতে। ব্যাপারটির যথার্থ নিরূপণের জন্য একটি স্থানীয় দৈনিক পত্রিকার সম্পাদক, দিল্লি মিউনিসিপ্যালিটির একজন কমিশনার এবং কলেজের একজন অধ্যাপক সমেত 10 জনের একটি দল শান্তিদেবীকে নিয়ে ট্রেনে করে মথুরায় যান। শান্তিদেবী এই জীবনে আগে কখনো মথুরায় যাননি। দলের সকলের নজরে পড়ল যে জায়গাটির সঙ্গে যেন শান্তিদেবী বেশ পরিচিত। গত জীবনে যে বাড়িতে বাস করেছে বলে সে দাবি করে, সে বাড়ির অনেক খুঁটিনাটির সঙ্গে সে পরিচিত। সে আগের জীবনের পিতা মাতার কাছেও গিয়েছিল এবং তাদের সেই কালের বসতবাড়ি যেখানে তারা কখনো বাস করতেন তা খুঁজে নিতে শান্তিদেবীর কোনো অসুবিধা হয়নি। এইটি একটি সত্য প্রমাণ। পূর্বজন্মের স্মৃতি অনেক সময় অনেকের মনে থাকে। আজকে আমরা যে বিষয়টা সম্বন্ধে আলোচনা পাঠ করব সে বিষয়টি আগেও বললাম, আবার বলি। মানুষের বর্তমান জীবন সম্বন্ধে স্পষ্ট জ্ঞান এবং তার অতীত এবং ভবিষ্যৎ জীবন সম্বন্ধে জানার চাবিকাঠি।
মানুষ কি এবং কিভাবে তার জীবনযাপন হয় তা জানলে সে কোথা হতে এসেছে এবং কোথায় যায় তা নির্ধারণ করা সম্ভব হবে। তার প্রকৃত সত্তা না জানলে তার জন্ম ও মৃত্যুর তাৎপর্য বোঝা যাবে না। এটা ঠিকই বলা হয় যে মানুষই সব রকম অনুসন্ধানের কেন্দ্রবস্তু। মানুষ এবং মানুষ সম্পর্কিত অন্যান্য বিষয় মনোযোগের সঙ্গে অধ্যয়ন করলে এই সত্যেরই সন্ধান মেলে যে সে কেবল দেহধারী প্রাণবিশিষ্ট ভৌতিক দেহ অথবা মন সম্বলিত দেহমাত্র নয়। মানুষের আসল সত্তা হচ্ছে জ্ঞানময় আত্মা, জ্ঞানের মূল উৎস, যিনি তার পরিবর্তনশীল শরীরের, ইন্দ্রিয়গুলির, মনের এবং বহির্জগতের অপরিবর্তনীয় সাক্ষী। মানুষের ভৌতিক ও মানসিক ঘটনাগুলির একটা সুসংগত সামগ্রিক রূপ দেবার এবং শরীরের ও মনের বিভিন্ন ইন্দ্রিয়গুলির সমন্বয় সাধন করার একমাত্র ও চিরন্তন হেতু হচ্ছেন তার ব্যক্তিত্বের মধ্যে বসবাসকারী আত্মা। ভেতরের ও বাহিরের সব পরিবর্তন সত্ত্বেও ইনিই মানুষের স্বাতন্ত্র্য রক্ষা করেন। মানুষ বস্তুত চিরজ্যোতির্ময় অমর আত্মা এবং ইনিই মন বিশিষ্ট প্রাণীর সজীবতা রক্ষণের জন্য প্রধানত দায়ী। প্রকৃত মানুষ সম্বন্ধে উপনিষদ বলেছেন, তিনিই হচ্ছেন প্রাণের প্রাণ। বিশুদ্ধ আত্মা বিশুদ্ধ চৈতন্য স্বরূপ হওয়ায় প্রতিটি ব্যক্তি স্বতঃস্ফূর্তভাবেই তার আপন স্বরূপ জানে। নিজের অস্তিত্ব এবং তার গতিপথে আসা সব কিছু সম্বন্ধেও সে ওয়াকিবহাল। এই আত্মজ্ঞানই সমস্ত সচেতন প্রাণীকে জড়বস্তু হতে আলাদা করে। এটি স্বতঃপ্রমাণ, এর অন্য কোনো প্রমাণের দরকার হয় না। বিপরীত ধরনের হওয়ার জন্য অপরিবর্তনীয় জ্যোতির্ময় আত্মা শরীর, ইন্দ্রিয়, মন অথবা তাদের ক্রিয়াসঞ্জাত হতে পারেন না। ইনি মূল, ইনি মন বিশিষ্ট দেহের মধ্যে প্রথম থেকেই বর্তমান। কোনো ব্যক্তির মধ্যে যে সকল পরিবর্তনশীল বিভিন্ন জাতীয় উপাদান আছে, ইনি তাদের একমাত্র নিয়ন্ত্রক হেতু। প্রাণীর উদ্দেশ্যমূলক আচরণের পূর্ববর্তী কারণ হিসেবে ইনি থাকেন। যেখানেই সজীবতা সেখানেই চেতন। চেতনের অভাবে তা ব্যক্তই হোক বা অন্তর্নিহিতই হোক, আকার বিশিষ্ট সব কিছুই হয় যান্ত্রিক পরিকল্পনা অথবা জড়বস্তু নির্মিত কোনো জিনিস। এইখানেই প্রাণী ও জড়বস্তুর মধ্যে বিভেদ।
অপরিবর্তনীয়তার জন্য আত্মা জন্মহীন, বুদ্ধিহীন ও মৃত্যুহীন। শরীরের জন্মের সঙ্গে ইনি জন্মান না। শরীর নষ্ট হলেও এর মৃত্যু হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, এই আত্মা কখনো জাত বা মৃত হন না, পূর্বে না থাকিয়া পরে বিদ্যমান হন না। আত্মা জন্ম ও মৃত্যুরহিত, অবক্ষয়হীন ও বুদ্ধিশূন্য। শরীর নষ্ট হলেও আত্মা বিনষ্ট হন না। প্রশ্ন ওঠে, নবজাত মানুষের আত্মা কোথা হতে আসেন? জন্মরহিত আত্মা মাতা ও পিতা হতে জন্ম নিতে পারেন না। পিতামাতার দেহ, মন, দশ ইন্দ্রিয়, যাদের কোনোটিরই মধ্যে সচেতনতা অন্তর্নিহিত নাই, তারা এগুলি হতে ভিন্ন ধরনের জিনিস জ্যোতির্ময় আত্মা সৃষ্টি করতে পারে না, কারণ আত্মার প্রকৃতি ভিন্ন ধরনের। শিশুর আত্মা তার পিতার বা মাতার আত্মা হতে নির্গত হবেন এরূপ ভাবা সম্পূর্ণ অযৌক্তিক, কারণ আত্মা অচ্ছেদ্য ও অপরিবর্তনীয়। আধুনিক জীববিজ্ঞান মনের অস্তিত্ব স্বীকার করে, আত্মার করে না। কিন্তু আত্মার অস্তিত্বে বিশ্বাস না হলে মন ও দেহবিশিষ্ট প্রাণীর মধ্যে বর্তমান অপরিবর্তনীয় আধ্যাত্মিক সত্তার চিরপরিবর্তনশীল দৈহিক ও মানসিক উপাদানের প্রক্রিয়াগুলিকে একীভূত করার এবং সমস্ত কিছুকে একটা সুনির্দিষ্ট উদ্দেশ্যাভিমুখী করার ক্ষমতার কোনো ব্যাখ্যা করা যায় না। এডমন্ড সিনড বলেছেন, উদ্ভিদ কিংবা প্রাণীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কিংবা বিভিন্ন প্রক্রিয়াগুলিকে সংযুক্ত করে কিভাবে একটি সামগ্রিক প্রাণীতে পরিণত করে এবং তাকে আবার তার বিকাশের শেষ লক্ষ্যস্থানে, যা তার প্রাণময় বস্তুর মধ্যে পূর্বনির্দিষ্ট ছিল, নিয়ে যায়, এ সকল সমস্যার সমাধানে জীববিজ্ঞানের সন্দেহাতীত উন্নতি খুব বেশি অগ্রসর হয় নাই। একজন শিশুর পক্ষে উত্তরাধিকার সূত্রে তার পিতামাতার কাছ হতে মন পাওয়া ওই রকমই অসম্ভব। একজনের মন তার দেহ এবং আত্মা হতে সম্পূর্ণ পৃথক, যদিও দুটির সঙ্গে ঘনিষ্ঠভাবে সংশ্লিষ্ট। এই তিনটিকে সম্পূর্ণভাবে পৃথক করে দেখানো যায় না। মানসিক অবস্থা ও কার্যাবলী শরীর ও তার ইন্দ্রিয়ের কার্যাবলী হতে পৃথক। মন যুক্ত না হলে কোনো ইন্দ্রিয়ই কাজ করতে পারে না, কিন্তু শরীর ও ইন্দ্রিয়গুলির কাজ না করলেও মন তার কাজ করে যেতে পারে।
মনের সঙ্গে ইন্দ্রিয়গুলির সংযোগের ফলে আত্মা ভৌত পদার্থসমূহের সম্বন্ধে অবহিত হন। আত্মা, শরীর ও মন মৌলিক এই তিনের সমন্বয়ের ফলে একজন ব্যক্তি সুসংবদ্ধ প্রাণীরূপে কাজ করে। ওই তিনের সমন্বয় ছাড়া কোনো জীবিত প্রাণী হতে পারে না। একেবারে শুরু থেকেই এই তিনটি আলাদা সত্তা। এই তিনটির কোনোটিই অন্য দুটি হতে উৎপন্ন নয়। জীবনের কার্যাবলী নিশ্চয় মন ও শরীর সম্পর্কিত। ভ্রূণের মধ্যে আত্মবিকাশের নকশা অন্তর্নিহিত থাকে। নকশা থাকলেই একজন নকশা পরিকল্পককেও থাকতে হবে। বিখ্যাত শারীরবৃত্ত বিশারদ ফিজিওলজিস্ট স্যার চার্লস শেরিংটন বলেছেন, এ যেন একটি অন্তঃস্থিত সত্তা যা প্রতি জীবকোষকে পরিকল্পনা অনুযায়ী কাজ করতে উদ্বুদ্ধ করছে। ভৌতিক দেহের মতো মনকে বিভক্ত করা যায় না। এ এত সূক্ষ্ম যে একে খণ্ড খণ্ড করা সম্ভব নয়। দেহের ব্যবচ্ছেদে মনের ব্যবচ্ছেদ হয় না। মনের ভেতরের সামগ্রীর পরিবর্তন হয়, কিন্তু তার আধার অপরিবর্তিত থাকে। মনের অভিন্নতাই মৃত্যুর ও জন্মান্তরের পরে কোনো ব্যক্তির স্বাতন্ত্র্য রক্ষা করে। সেজন্য শিশু মন পিতামাতার মনের অংশ হতে পারে না। পিতামাতার শরীর বা আত্মা হতে ভিন্ন প্রকৃতির হওয়ার জন্য শিশুর মন সেগুলি হতে উদ্ভূত হতে পারে না। সন্তান তার পিতামাতার কাছ হতে যা পায় তা হচ্ছে তার ভৌতিক শরীর সৃষ্টির মূল উপাদানগুলি। এই উপাদানগুলি মোটামুটিভাবে সন্তানের মধ্যে পিতামাতার শারীরিক বৈশিষ্ট্যগুলি চালনা করবার মাধ্যম হিসেবে কাজ করে। শিশুর মন ও আত্মা কি এই ভৌতিক উৎস হতে গঠিত হতে পারে? তা যদি না হয় তাহলে কোথা হতে তারা আসে? আজ এই অবধি। পরের দিন আমরা 4 নম্বর প্রশ্ন আলোচনায় যাব, বিষয়ে যাব। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।